আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আপনাদের মাঝে আরও নতুন একটা টিপস নিয়ে হাজির হয়েছি। তো টিপস নাম্বার 1, এটা কিন্তু রুটি বলা পিড়া আর হচ্ছে রুটি ভাজা তাওয়া নিয়েছি। তো সকালবেলা রুটি করে নিয়েছিলাম, তারপরে এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে। দেন তারপরে আমি এই যে এরকম একটা নরম কাপড়ে বা টিস্যুতে নিলেও হবে। তো আমার বাসায় এই যে ফল নিয়ে আসে ঝুড়ি, এগুলো কিন্তু অনেক সফট হয়। তো সেটাতে করে আমি তেল ব্রাশ করছি বা ব্রাশে করেও তেল ব্রাশ করলে হবে। রুটি বলা পিড়া আর কাঠের যে যে জিনিস আছে দেখবেন এইভাবে সরিষার তেল মেখে রাখবেন। কাজটা শেষ হওয়ার পরে সারাদিন সারা রাত থাকবে, দেখবেন কালারটা অনেক সুন্দর থাকবে। আর এই যে আমি এখানে রুটি বলা তাওয়াও নিয়েছি, সেটাতেও দিয়ে দিচ্ছি। যারা পরোটা ভাজেন এই তাওয়াই করে তাদের ক্ষেত্রে তেলটা এইভাবে না দিলে হবে, মানে দেওয়ার দরকার নেই, তাদের তাওয়াটা অনেক বেশি মসৃণ থাকে। তো আমি কিন্তু রুটিই করি সব সময়, আপনারা দেখে থাকবেন আমি পরোটা খুব কম খাই আমরা। তো এই জন্য আমি তেল এইভাবে ব্রাশ করে রাখছি, এতে কিন্তু অনেক সুন্দর ঝকঝকে হয়ে থাকে। আর যখন রুটি বা পরোটা ভাজবো নিচে কিন্তু পুড়ে যায় না, অনেক ভালোভাবে ভাজা যায়। আমি মূলত এইভাবেই রাখি আর অনেক ভালো ফল পেয়েছি, আপনারাও ট্রাই করবেন। তো টিপস নাম্বার 2-তে চলে আসলাম। এই যে এখানে আটার প্যাকেট নিয়ে এসেছে। তো এইদিকে আটা কিন্তু আছেই, যে বক্সটাতে রাখি ওইটা ভর্তি আছে, কিন্তু এটা আমি কেটে নিয়েছি, এটা দিয়ে আজকে রুটি করে নিয়েছিলাম। তো কিছুটা রয়ে গিয়েছে, অন্য আরেকটা বক্সে রাখবো। দেখা যাচ্ছে অনেক সময় বক্স থাকেও না অ্যাভেলেবেল। তো আমি এই যে এইভাবে রাখছি। এই যে দেখেন খুব ভালোভাবে দুই পাশটা মুড়ে নিয়েছি, দেন দুইটা ভাঁজ দিয়েছি। আর ওই পাশ থেকে ভাঁজটা উল্টে নিয়ে আসবো দুটারই। ওইটা যেভাবে করলাম সেমভাবে এইটাও করে নিচ্ছি। আর এই যে দেখেন মুখটা অনেক সুন্দরভাবে কিন্তু সিল করা হয়ে গেল। আর ভেতরের হাওয়াটা বের করে দিলাম।
তো এইভাবে আপনারা রাখতেই পারেন কিন্তু স্টোর করে। বাড়তি যেগুলো থাকে সেগুলো কিন্তু বাটি আমরা বক্সে বক্সে রেখে দেই, কিন্তু রাখার পরে যেটুক থাকে সেগুলো কিন্তু একটা বড় বালতিতে আমরা সবাই রাখি। এই যে আমি এইগুলো বেঁচে যাওয়া যেগুলো বাজার সদাই হয়তো বা আর বক্সে আটছে না, সেই ক্ষেত্রে আমি এই বালতিটাতে সবগুলো রেখে দিই। তো এই আটাও আমি এর ভেতরে রেখে দিচ্ছি। যে কোনো কাজেই দেখবেন একবার দেখলে কিন্তু সহজে হতে চায় না। আমি যে এই ভাঁজটা দিলাম, হয়তোবা আপনাদের মনে হবে যে এটা হয়তো ভুয়া টিপস দিয়েছে, এইরকমটা মনে হতে পারে। দেখবেন 2-3 বার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। প্রথমবারে কিন্তু আমার অনেক সময় লেগেছিল, অনেক বুদ্ধি খাটিয়ে বের করেছি। এই যে এইভাবে রেখে দিলাম, এইভাবে রাখলে আর কিন্তু কোনো সমস্যা হবে না, বাতাস একটু ঢুকবে না আর। আর এই যে এখন আরেকটা কাজ করতে চলে এসেছি। শুকনা মরিচ শেষ হয়ে গিয়েছে, তো কিছুটা শুকনা মরিচ নিয়ে আসতে বলেছিলাম, দুইজন মানুষ অল্প করে নিয়ে আসতে বলি। তো সেগুলো আমি রোদে দেব। আবার খেতে খেতে কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, ভেতরে ফাঙ্গাস পড়ে যায়, কালারও একদম ঠিক থাকবে, আবার ভেতরে ফাঙ্গাসও পড়বে না। এই জন্য একটা টিপস আছে। তো টিপস নাম্বার 3 হচ্ছে, এই যে মরিচগুলো যখন নিয়ে আসবে তখন সারাদিনের রোদে রাখবেন। আর আমি রোদে দিয়েছি, দেন এই যে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। মরিচের সঙ্গে কিছুটা নিম পাতা আমি রোদে দিয়ে দিয়েছিলাম, যাতে মরিচে কোনো পোকা না আসে পরবর্তীতে। এটার জন্য আবার নিম পাতাও শুকিয়ে রাখলাম। নিম পাতা অনেক ক্ষেত্রে ইউজ করতে হয়, সেজন্য কখন কোনটা প্রয়োজন হবে। তো এই যে সারা দিনের যে রোদ, এখন তো অনেক বেশি রোদ হচ্ছে, এই রোদটাই রেখেছিলাম। শব্দ শুনলেই সেটা বুঝতে পারছেন সবাই। তো একে একে আমি এখানে মরিচের মুখাগুলো ছেড়ে নিচ্ছি। আর তারপরে একটা এয়ার কন্টেনার বক্সে রেখে দেবেন। সুন্দরভাবে মুখাটা লাগিয়ে রাখবেন যাতে বাতাস প্রবেশ করতে না পারে। এই যে আমি যে কয়টা পরে আমার রান্নার ক্ষেত্রে ইউজ করব সেগুলো আমি বোটাগুলো সব ছাড়িয়ে রাখলাম। আর কিছুটা আমি মুখাসহই রেখে দেব, সেগুলো আগে আমি ইউজ করব রান্নার ক্ষেত্রে। আর এই বক্সগুলো আমি কিন্তু পরিষ্কার করে রোদে রেখেছিলাম, দেন শুকিয়ে গিয়েছে, তারপরে উঠিয়ে রাখছি। 6 মাস থেকে 1 বছর অনেক ভালো থাকবে, ফাঙ্গাস পড়বে না, আবার কালার কিন্তু একদম অটুট থাকবে, একটু নষ্ট হবে না।
আর আরেকটা বক্সে এই যে মুখাসহ রেখে দিচ্ছি, কিছুটা মরিচ মুখাসহই রাখছি, কখন কোন প্রয়োজন পড়ে তার তো ঠিক নাই, আবার এগুলো আগে একটু ইউজ করব, এই জন্য এই অবস্থায় রেখে দিচ্ছি এয়ার কন্টেনার বক্সে। তো এই মুহূর্তে যারা যাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেননি, ভিডিওর কোনো অংশ যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। আর এই যে এখানে টমেটো নিয়েছি কিছুটা, এগুলো কেটে এগুলো আমি রোদে দিয়ে দেব। টমেটোর গুঁড়া করে রাখবো, সারা বছর কিন্তু খাওয়া যায় এইভাবে সংরক্ষণ করে রাখলে। তো দেখা যাচ্ছে টমেটো রোদে যখন দেই শুকাতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো সেই ক্ষেত্রে একটা টিপস আছে, তো তার আগে আরেকটা টিপস আপনাদের দিয়ে নেই। টিপস নাম্বার 4, এই যে এখানে আমরা যখন কাটাকুটার কাজ করি বা রুটি বেলার কাজ করি, এইভাবে পিড়া নিলে কিন্তু অনেক বেশি নড়াচড়া করে। তো এখানে শুকনো কাপড় দিলেও দেখবেন একটু না একটু নড়ে। এইভাবে হালকা হাতে একটু পানি ছিটিয়ে দেবেন, দেন এই পিড়াটা রাখবেন, দেখবেন আর একটুও নড়বে না। আর এই যে এখানে টমেটো কাটতে চলে এসেছি, আর পাতলা পাতলা করে কেটেও নিচ্ছি। এই যে যতটা সম্ভব হবে আপনি পাতলা করতে পারবেন ঠিক ততটাই পাতলা করবেন, যেহেতু রোদে শুকানোর ঝামেলা আছে সেই ক্ষেত্রে যতটা পাতলা করা যায়, যত তাড়াতাড়ি শুকানো সম্ভব তত তাড়াতাড়ি আমাদের ক্ষেত্রে ভালো। রোদে দেয়া আবার উঠানো এটা কিন্তু অনেক ঝামেলার একটা কাজ। তো এখানে টিপস নাম্বার 5 হচ্ছে রোদে শুকাতে দেবেন তো অনেক তাড়াতাড়ি যাতে শুকায় সেই জন্য এই যে টমেটোর এই বীজটা, এটা কিন্তু অনেক বেশি পানি পানির অংশ একটা, তো এইটা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেবেন, দেখবেন তাহলে 3টা রোদেই কিন্তু হয়ে যাবে। এখন যেই পরিমাণে রোদ হচ্ছে এইরকম রোদে 3টা রোদ দেবেন, তাহলে অনেক সুন্দরভাবে শুকিয়ে যাবে। তারপরে কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, আর ওই গুঁড়োটা সারা বছর ইউজ করতে পারবেন। আর এইখানে এই যে টমেটোর এই বীজটা, এটা কিন্তু ফেলে দেবেন না, আমি তো ফেলবো না, যারা এরকম করবেন তারা কিন্তু এটা স্কিনের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। আর এই যে এখানে আমি কিছুটা টমেটো কেটে বাটিতে করে ডিপ ফ্রিজে রেখেছি, আর এখানে কিছুটা টমেটো ম্যাশ করে আমি এই যে প্লাস্টিকের গ্লাসে করে রেখেছি। আর এখানে স্কিনে অ্যাপ্লাই করার জন্য কিছুটা বরফ, মানে পানি বরফ করে রেখেছি। মুখে এই যে গরম আসছে, বরফ কিন্তু মুখে ঘষলে অনেক উপকার আছে স্কিনের ক্ষেত্রে। তো সেখানে আমি টমেটো কিছুটা রেখে দিচ্ছি।
বরফ হয়ে গেলে মুখে ঘষে নেবেন, অনেক উপকার পাবেন। এই যে দেখেন টমেটোর আমি কি করলাম না, হ্যাঁ এখানে যখন এই যে এই গ্লাসটাতে রেখেছি, মাছ যখন ভুনা করবেন টমেটো যে পেস্ট করে রেখেছি ওইটা দেবেন, অনেক ভালো হবে। আর ঝোলের তরকারিতে ওই যে ফালি করে রেখেছি ওইটা দিয়ে দিবেন। আর স্কিনে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আইস কিউব করে রাখছি। আর এটা তো রোদে শুকাতে দেব, গুঁড়া করে নেব সারা বছর যাতে খেতে পারি এই জন্য। টমেটোর আসলে কি করা যায় না, অনেক কিছুই কিন্তু করা যায়। টমেটোর সস আর টমেটোর আচারটা কিন্তু এখনও বাদই আছে, ওইটা এখনও করিনি। দেখা যাক ইনশাল্লাহ সামনে অবশ্যই করার চেষ্টা করব। এই ক্ষেত্রে আরেকটা টিপস হচ্ছে, টিপস নাম্বার 6, সেটা হচ্ছে স্টিলের পাত্রে শুকাতে দেবেন না, দেখবেন টমেটো তাহলে কালো হয়ে যাবে। আর যখন গুঁড়া করে নেবেন সুন্দর যে লাল কালার ওইটা কিন্তু হবে না, একটু একটু কালো ভাব আসবে। সেই ক্ষেত্রে আপনারা যেরকম প্লাস্টিকের ডালাই করে রোদে শুকাতে দিতে পারেন বা পাতলা কাপড়ে করে সাদা কাপড় তার উপরে শুকাতে দিতে পারেন। আর এই যে হয়ে গিয়েছে, এই দুটো আমি এখন রোদে দিয়ে আসবো। তো তার আগে অবশ্যই এভাবে পাতলা নেট উপরে দিয়ে দিলে আর কিন্তু পাখি বসবে না, সেজন্য আমি উপর দিয়ে একবার পাতলা নেট দিয়ে দিচ্ছি, রোদটাও যাতে ভালো পায় আবার পাখির হাত থেকে বাঁচে। আর এই তো রোদে দিয়ে এসে আবার অন্য একটা কাজে লেগে পড়েছি। তো টিপস নাম্বার 7 হচ্ছে যে এখানে কিন্তু আমি কাঁচা মরিচ সংরক্ষণ করে রাখছি। তো এই যে দেখেন অনেক মরিচের কিন্তু এই মুখাটা, এই বোটাটা হচ্ছে একদম নষ্ট, কিন্তু গোটা মরিচ ভালো আছে। এই ক্ষেত্রে কি করবেন, সেই মরিচটা আপনি আলাদা করে রাখবেন। আপনি যখন মুখা ছাড়াতে যাবেন দেখবেন, আপনি দেখলেই বুঝতে পারবেন মুখাটা কিন্তু একদম পচে গেছে, মরিচ ভালো আছে। সেই ক্ষেত্রে মরিচটা আলাদা করে রাখবেন। এই যে দেখেন আমি আলাদা করে রাখছি, এগুলো কিন্তু ভালো। আর ওই কয়টা এখানে নষ্ট বেরিয়েছে, নষ্ট বলতে মরিচ ভালো আছে বাট মুখাটা নষ্ট হয়ে গেছে। তো ওইগুলো আমি আগে ব্যবহার করব রান্নার ক্ষেত্রে, আর ওর সঙ্গে এটা রাখবো না, এগুলোকেও কিন্তু নষ্ট করে দেবে ওই মরিচগুলো। তো এটা কিন্তু আপনারা ফলো করতে পারেন মরিচ সংরক্ষণ করার ক্ষেত্রে। তো এখানে মুখাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি একে একে। এখন ভালোভাবে পরিষ্কার করে নেব, নিয়ে পানি ঝরাতে দেব। পানি শুকিয়ে গেলে যেভাবে সংরক্ষণ করে রাখি ঠিক সেভাবেই রাখবো। আর এই তো পরিষ্কার করে আমি কিন্তু এই পাতলা ন্যাকড়ার উপরে রেখেছিলাম পানি শুকিয়ে যাওয়ার জন্য। তো একদম সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো এখানে আমি একটা পলি ব্যাগে মরিচগুলো সব উঠিয়ে নিয়েছি। তো এই যে এটা কিন্তু পলি ব্যাগে রেখেছি, তারপরে এই যে এরকম একটা শপিং ব্যাগে করে রাখছি। এক্ষেত্রে কিন্তু অনেক ভালো থাকবে। এবং টিপস নাম্বার 8 হচ্ছে যে কোনো শাকসবজি আপনারা এইভাবে রাখতে পারেন এই শপিং ব্যাগে করে, তাহলে বিদ্যুৎ খরচটা অনেক কম আসবে, ফ্রিজ কিন্তু অনেক কম লোড টানে। আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।